২৩ থেকে ২৪ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত S.W.M প্রকল্প জঙ্গলে ঢাকা। যেখানের ময়লা সেখানেই জমে ছড়াচ্ছে দুর্গন্ধ। আরামবাগ মহকুমা জুড়ে প্রকল্পের উদ্বোধন করে গেছেন কোথাও জেলা শাসক, কোথাও বা মহকুমা শাসক। খরচ হয়েছে ২৩ থেকে ২৪ লক্ষ টাকা। উদ্বোধনের জাঁকজমকে চোখ টেরা হয়েছে অনেকের, কিন্তু বাস্তবে এই প্রকল্প কোনো কাজেই আসেনি এলাকাবাসীর। এই চিত্র শুধু গোঘাটের নয়, এই একই গাফিলতির বা পঞ্চায়েতের ব্যর্থতার রংহীন চিত্র আরামবাগ মহকুমা জুড়েই। প্রকল্প উদ্বোধনের সময় দেখা গেছে টোটো, অর্থাৎ যে টোটোই ময়লা বহন করে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প স্থানে নিয়ে যাবে, কিন্তু বাস্তবে সেই টোটোর দেখা পায়নি কোনো এলাকাবাসী। এমনকি এখনও পর্যন্ত টোটো চালকও নিয়োগ করা হয়নি। এইসব দেখে শুনে আমজনতার মনে প্রশ্ন, তাহলে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে ঢাকঢোল পিটিয়ে প্রকল্প উদ্বোধন করে জনগণকে ভাঁওতা দেওয়ার কি দরকার ছিল? যদিও এর উত্তরে গোঘাট ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়ের সাফাই, প্রশাসনিকভাবে আমরা মাইকের প্রচার করেছি, কিন্তু জনগণকে বোঝাতে পারিনি, তারা সেই পূর্বের মতোই যত্রতত্র নোংরা ফেলছে। কবে কখন কোন কোন এলাকায় মাইকের প্রচার হয়েছে আর কদিনই বা হয়েছে সেই সম্পর্কে অবশ্য আলোকপাত করেননি বিজয়বাবু। অবশ্য আরও প্রচার করতে হবে, মানুষকে বোঝাতে হবে, এই কথা তিনি উল্লেখ করেছেন, কিন্তু আদেও সেটা হবে কিনা সেই বিষয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে আমজনতার মনে। সমস্যাগুলো দেখে শুনে এ বিষয়ে কটাক্ষ করতে ছাড়েননি বিজেপি নেত্রী দোলন দাস। তিনি বলেন, মানুষজন নোংরার মধ্যে বা দুর্গন্ধের মধ্যে থাকলেও তৃণমূল নেতাদের কিছু যায় আসে না। তৃণমূল নেতৃত্ব অন্য কোনো গন্ধ না পেলেও টাকার গন্ধটা খুব ভালোই পায়। হুগলির গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
বিভিন্ন জায়গায়
S.W.M এর প্রজেক্ট উদ্বোধন করা এবং কয়েক কোটি টাকা খরচ করে এগুলো করা হয়েছে, তারপরে বেশির জায়গায় কিন্তু ব্যবহার হচ্ছে না, যেখানে ময়লা সেখানেই পড়ে থাকছে। কি বলবেন?
দেখুন, এই বিষয় নিয়ে সরকার এবং প্রশাসন যৌথ উদ্যোগে আমরা বিভিন্ন সময় মাইক প্রচার সহ এবং বাড়িতে বাড়িতে গিয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধানরা মানুষকে সজাগ করছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখনো পর্যন্ত আমরা অনেক মানুষকে এই বিষয়ের উপকারিতা আমরা কিন্তু বোঝাতে ব্যর্থ হয়েছি। তাই আমরা বিশেষ করে বাজার এলাকায় দেখেছি মানুষগুলো চা খাচ্ছে, পাশেতেই সে দোকানদার কিন্তু একটা ড্রাম রেখেছে, সেটা টিনের হোক বা প্লাস্টিকের হোক বা যে কোনো পাত্র হোক রেখেছে, কিন্তু কিছু কিছু ভদ্র মানুষ সেগুলোকে গলত ব্যবহার করছে, চায়ের কাপটাকে সরাসরি সে ড্রামে না ফেলে রাস্তায় ফেলে দিচ্ছে। এগুলো কিন্তু আমরা দেখেছি। আমাদেরকে আরও প্রচার চালাতে হবে, সজাগ করতে হবে এবং প্রশাসনগত দিক দিয়ে এটার যদি আমরা
অন্যান্য স্টেটে
ধূমপান করে বা পানের পিচ ফেলে যে কোনো দেওয়ালে, তাদের একটা ফাইনের ব্যবস্থা মহারাষ্ট্রে দেখেছি এগুলো চালু আছে। তো ওয়েস্ট বেঙ্গল সরকার খুব শীঘ্রই কিন্তু এরকম একটা আইন আনতে চলেছে যেখানে যত্রতত্র ময়লা ফেলা চলবে না, ময়লা ফেললে সঙ্গে সঙ্গে প্রশাসনগতভাবে তার কিন্তু ফাইন আমরা চালাতে না পারবো তত সহজে দূর করা
ব্যবস্থা এটা সমস্যা খুব
দাদা, SWM যেগুলো ঘটা করে
যায় না।
হয়েছিল
উদ্বোধনের দিনের পর থেকে
দেখা যাচ্ছে। তো এই বিষয়টা গোহাটা গ্রাম পঞ্চায়েতের
আমি আবারও বললাম, নম্বর পঞ্চায়েত যতগুলো ডব্লিউ হয়েছে কিন্তু
সবগুলোই রয়েছে। আমরা পঞ্চায়েতগতভাবে ওদের আলাদা করে নেই, আমরা পঞ্চায়েতগতভাবে তাদের একটা যৎসামান্য বেতনের ব্যবস্থা করেছি এবং আমাদের
বেতনের কোনো অনুষ্ঠান বাড়ি, বিয়ে ঘর, গুজনা ঘর, শ্রাদ্ধ বাড়ি, এতেও সেইগুলোকে আমরা ভাড়া দেওয়ার পর্যন্ত ব্যবস্থা করি।
এই।
বিষয় লক্ষ্য করে অনেকটাই আমরা কমপ্লিট করতে পেরেছি, কিন্তু কিছু সামান্য রয়ে গেছে। পরবর্তী ক্ষেত্রে ওই যে বললাম, ফাইনের ব্যবস্থা না করলে কিছু মানুষকে আমরা সজাগ করতে পারবো না। অনেক মানুষকে আমরা সজাগ করতে পেরেছি পরিষ্কার পরিচ্ছন্ন দিক দিয়ে গ্রাম পঞ্চায়েত এবং বিডিও গতভাবে আমরা মাইক প্রচার থেকে সমস্ত বিষয় অ্যালার্ট করেছি।
লক্ষ টাকা ব্যয় করে তৈরি করা হয়েছে SWM, পঞ্চায়েত থেকে দেওয়া হয়েছে টোটো, মহকুমা শাসক থেকে জেলা শাসক এসে সেই প্রকল্পের উদ্বোধন করেছেন। কিন্তু স্থানীয় মানুষদের দাবি তাদের যেখানকার ময়লা সেখানে রয়ে গেছে, পরিষ্কার হয়নি, টোটো দেখা যায়নি। কি বলবেন?
তো আপনি সুগন্ধ পেলেন না দুর্গন্ধ পেলেন তাতে তো তৃণমূল নেতাদের যায় আসে না। তৃণমূলের নেতারা বুঝে টাকার গন্ধ, টাকাটা বুঝে গেছে, কমিশন পেয়ে গেছে, সেই টাকায় তাদের গয়না গণনা হয়ে গেছে, গাড়ি কেনা হয়ে গেছে। আর আপনি ময়লার সুগন্ধ পেলেন না দুর্গন্ধ পেলেন তাতে কোনোদিন কিছু যায় আসেননি। এই সরকারটা কখনো জনসাধারণের সেবার জন্য নয়। আপনি প্রত্যেকটা পঞ্চায়েত প্রধানকে চ্যালেঞ্জ করছি, যে টোটোগুলোকে নিয়ে আপনারা একদম ব্যান্ড বাজি বাজি ঘুরিয়েছিলেন, সেই টোটোগুলোকে কোথাও আপনারা কোনো জনগণ দেখেছে তাদের এলাকা থেকে ময়লা কালেকশন করে নিয়ে যে কোথাও ফেলছে? টোটোগুলো দেখে যান, কোথাও তিরপল চাপা দিয়ে আছে, কোথাও তৃণমূলের পার্টি অফিসে আছে। এগুলো ছেলে খেলা জুড়ছেন, মানুষ বুঝে নেই। ওনারা ফিতে কাটতে খুব ভালো জানেন। এই পথশ্রী প্রকল্পের ফিতে কেটেছেন, আর সেই পথশ্রীর লোকেরা যে বিডিও অফিসে পঞ্চায়েতে বাজনা বাজাচ্ছে, কি সুন্দর পথশ্রী প্রকল্প হচ্ছে। বিধবা ভাতার প্রকল্প ওনারা চালু করেছেন। 18 বছরের বিধবা মেয়েরা বিধবা ভাতা পান, আর 60 বছরের বৃদ্ধরা কখনো বিধবা ভাতা পায় না। 18 বছরের মেয়েরা একটু দেখতে ভালো হয়, তাদের স্বামীরা মরে গেলে তৃণমূলের নেতারা তো প্রোডাকশন পাবে। তো এই সরকারটাই হচ্ছে জালি সরকার। এই সরকারটার যেমন ওই যে ময়লার দুর্গন্ধ, এই সরকারটাও পুরোটাই দুর্গন্ধে ভরা। আর দিদিমণি উপরে বসে বসে টাকার ভাগ পেয়ে যাচ্ছেন, উনি ওখানে বসে বসে দিব্যি বাজনা বাজাচ্ছেন। তার সব নেতারা চোর, যত চোর তত নেতাগুলোই তৃণমূলের নেতার বড় বড় পদে বসে আছেন।
যত কাটমানি মারতে পারবেন ততই দিদিমণি তাদেরকে বড় বড় পদ দেবে। কেন? সেখান থেকে তো টাকার ভাগ পাবে, ভাইপো পাবে, দিদিমণি পাবে। আর আপনি প্রত্যেকটা পঞ্চায়েতে বিডিওতে যান না, দেখবেন তৃণমূলের নেতারা সুন্দর করে সেজে গুজে একদম পাঞ্জাবি ইস্ত্রি করে বসে আছে। কোথা পাচ্ছে এত টাকা? আপনি আমি তো খেটেও তো এত টাকা রোজগার করতে পারি না। এই সমস্ত কিছু টেন্ডারের টাকা তারা পার্সেন্ট বুঝে নিচ্ছে, মানুষকে পরিষেবা দিচ্ছে না। পশ্চিমবাংলার মানুষ 2011 সাল থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা জায়গাতেই নারকীয় যন্ত্রণায় ভুগছে। এই সরকারটাকে পরিবর্তনের দিন এসেছে। সাধারণ মানুষকে আপনাদের মধ্যে দিয়ে আহ্বান করব যে পরিবর্তন ঘটান, নাহলে কখনো উন্নতি হবে না। এই তৃণমূলকে পশ্চিম বাংলা থেকে বিতাড়িত করতে হবে, ততদিন পর্যন্ত আপনাদেরকে এই যন্ত্রণা ভোগ করতে হবে। তাই আমি আবার অনুরোধ করছি জনগণকে, আপনারা অবিলম্বে এই বাংলা থেকে এই জয় বাংলাকে হাঁটান, না হলে আপনারা এরকম কষ্ট সারা জীবন পেয়ে যাবেন।